সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিদির একটা দিয়ে দেন সালাম।
না।
আমি তো রাখুন ভাই না।
হ্যাঁ, মহিলা দেয় না, মহিলা দিলে সারা বিশ্বে দেখবো এগুলি গুনাহ। আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে একটা রেডি বাড়ির ভিডিও। তো সাথেই থাকুন দর্শক, আমি একটু বিস্তারিত আগে কথা বলি, আর ফাঁকে ফাঁকে আমি রুমগুলিও দেখাচ্ছি। আগে রুমগুলি দেখাই। মোট 5টা রুম আছে। যদি আমি প্রথমে আগে লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের উনাইশার মৌজা এবং আমাদের যে সুরুজ চেয়ারম্যান আছে, সুরুজ চেয়ারম্যানের প্রজেক্টের পাশেই এবং হাউজিংয়ের পাশেই। হাউজিংয়ের পাশেই। রাস্তা মোটামুটি পুরোটা ক্লিয়ার নাই, কিছু কাঁচা রাস্তা আছে, তো আমি বাকিটা দেখিয়ে দেবো। তো ভিতরগুলি আমি দেখাচ্ছি, বড় বড় রুম করা আছে। আর বাড়িটার যেহেতু বিস্তারিত কথা বলতে হচ্ছে আমাকে, আসলে এটা আমার বড় আপন বোনের বাড়ি। আর বাড়িটা যখন আমি নিজে থেকেই কাজ করাইছিলাম, মোট 5টা রুম আছে, মোটামুটি একটা ফাউন্ডেশন করা আছে, দুইতলা পর্যন্ত করতে পারবেন। আসলে আমার নিজের হাতে করা, মানে নিজে মিস্ত্রির সাথে ছিলাম, থেকেই করছি। তো যাই হোক, মোটামুটি যেভাবে বেস করা হয়েছে দুইতলা পর্যন্ত করতে পারবেন। আর তাদের এই মুহূর্তে এদিকে থাকবে না, যেহেতু আমার বড় বোন আসলে মারা গেছে, এদিকে থাকবে না, যার কারণে আসলে আমি ভিডিওটা দেওয়া। যদিও আরেকবার ভিডিও দিছিলাম আমি। এই যে এখানে আরও একটা, মোট 5টা রুম আছে, দুইটা ওয়াশরুম আছে। টোটালি এমনি বর্তমানে 10-12 হাজার টাকা ভাড়া আসে, গ্যাস ছাড়াই 10-12 হাজার টাকা ভাড়া আসে। যেহেতু গ্যাস নাই, 10-12 হাজার টাকা ভাড়া আসে। তো আসলে নিজেরা থাকার জন্য করছিল, এক সময় চিন্তা ভাবনা করছিল যে আসলে নিজেরা থাকবে। তো বর্তমানে যেহেতু আবার বোন মারা গেছে, ভাগ্নিরা আসলে, আমার বোনও নাই, ভগ্নিপতিও নাই, তো আসলে পোলাপান তো এতিম হয়ে গেছে। তো চিন্তা ভাবনা করতেছে আসলে এটা ছেড়ে দিয়ে, আমার যেহেতু মাজার গেট বাড়ি, তো আমার পাশেই আশেপাশে একটু নিয়ে ওখানেই থাকবে, এজন্য আসলে বাড়িটা ছেড়ে দেওয়া। আর এমনি অন্য কোনো ঝামেলা নেই, যেহেতু আমরা সুরুজ চেয়ারম্যানের থেকেই আসলে জায়গাটা কিনে নিয়েছিলাম, সব কিছুর ভিতরে আমি জড়িত ছিলাম, এটার মধ্যে কোনো সমস্যা নেই। এবং দলিলেও আমি সাক্ষী, খারিজ টারিজ হতে শুরু করে সব কিছুই কমপ্লিট আছে। টোটালি 6 শতকের, জায়গার পরিমাণ হলো 6 শতক।
তো যেহেতু জায়গাটা সেল করে দিবে, আর আপনারা যদি কেউ আগ্রহী হন এদিকে নিরিবিলি বসবাস, এসেও বসবাস করতে পারবেন, আর ইচ্ছে করলে এটার মধ্যে দুইতলা করতে পারবেন। যেহেতু আমি নিজেই বললাম যে আসলে মিস্ত্রির সাথে ছিলাম, যখন কাজটা প্রথম থেকেই করে মাটি ফালানো হতে শুরু করে আসলে আমি জড়িত ছিলাম এটার সাথে। তো এখানে টোটালি এই যে সীমানাটা দেখাচ্ছি, এদিকে আসো, ওই সামনেটা দিয়ে দেখাই। এই যে এই পর্যন্ত দেখেন, এটা খালপাড়, অরিজিনাল খালপাড়, কিন্তু এটা রাস্তা হয়ে যাবে, একবার টেন্ডার হয়েছিল, যাই হোক এখন সরকার চেঞ্জ হয়েছে, ইনশাল্লাহ রাস্তাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই কালভার্ট পর্যন্ত কিন্তু যে সুরজ চেয়ারম্যানের যে বাড়ি আছে, ওই বাড়ির ভিতর দিয়ে যে রাস্তা আছে কালভার্ট পর্যন্ত সম্পূর্ণই ক্লিয়ার। তো এই সামান্যটা জায়গা এখানে একটু কাঁচা রাস্তা আর কি, ওই জায়গাটা সোলিং পর্যন্ত আছে। আমরা আসতে হবে এই বাড়িটার সাথে দিয়ে যে রাস্তাটা ঢুকছে সোলিং রাস্তাটা, ওটা দিয়ে এসে এভাবেই আসতে হবে। এই যে কালভার্টটা এবং এই হলো বাড়ির সামনাটা। মুখপাত সুন্দর আছে, মুখপাত ভালো আছে, যেহেতু এটা রাস্তা হবে ভবিষ্যতে। এখান পর্যন্ত মুখপাত অনেক হবে, প্রায় কত হবে গভীর, 70 ফিট হবে না? না 60, 60 ফিট হবে মুখপাত।
না, 60।
জায়গার পরিমাণ হলো 6 শতক। এমনি সব কিছু ঠিক আছে, খারিজ হইতে শুরু করে সব কাগজপত্রই ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এলাকা খুব সুন্দর এলাকা। এই যে এখানে আশেপাশে কিন্তু সুরজ চেয়ারম্যানের বাড়ি, এই যে ডুপ্লেক্স বাড়ি, এখানে 2-3টা বাড়ি আছে। খুব আসলে গুলশান বনানীর মতো সিস্টেম করে করছে। চাইলে আপনারাও যদি কেউ এরকম আগ্রহী হন, আপনারাও চাইলে এরকম সুন্দর করে করতে পারবেন পরবর্তীতে ভেঙে। আর যদি কেউ এভাবেই থাকার ইচ্ছে করেন, এভাবেই থাকতে পারবেন, বর্তমানে বসবাস করতে পারবেন। 5টা রুম আছে, সামনে দিয়ে যদি দোকান করার ইচ্ছা থাকে তাও করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে, যেহেতু অনেক নিচে থেকে অনেক টাকা খরচ করা হয়েছে, আমার আসলে নিজের হাতেই খরচ করা, নিচে বেস করে করা হয়েছে, যেহেতু আসলে ইচ্ছে ছিল সুন্দর করে দুইতলা করবে। যাই হোক, ভাগ্য খারাপ, আমার ভগ্নিপতিও মারা গেছে, বোনও মারা গেছে, যার কারণে আসলে আগে বাড়া হয়নি। তো যার কারণে ওরা সেল করে আমাদের ওদিকে চলে যাবে। তো ওদের মোটামুটি একটা খরচ হয়েছে, যার কারণে টোটাল প্যাকেজ প্রাইস 1 কোটি 10 চাচ্ছে, আলোচনা সাপেক্ষে বসলে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আমার সাথে কথা বলে ফাইনালি করলে অবশ্যই জায়গাটা নিতে পারবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।